মা মেয়ে সম্পর্কের সূক্ষ্ম টানাপোড়েনের গল্প নিয়ে বড় পর্দায় মুক্তি পেল পুরাতন। পরিচালক সুমন ঘোষের হাত ধরে দীর্ঘ চোদ্দ বছর পর বাংলা সিনেমায় ফিরলেন কিংবদন্তি অভিনেত্রী শর্মিলা ঠাকুর। কলকাতার বুকে বন্ধু ও ইন্ডাস্ট্রির জন্য বিশেষ স্ক্রিনিংয়ের আয়োজন করলেন প্রযোজক ঋতুপর্ণা সেনগুপ্ত। আর সেই বিশেষ সন্ধ্যায় উপস্থিত ছিলাম আমরাও। চলুন দেখে নিই ইন্ডাস্ট্রির কারা উপস্থিত ছিলেন সেই স্ক্রিনিংয়ে।
I am very grateful to God. আমি আহ, কি বলবো, সত্যি আমরা এই ছবিটা নিয়ে অনেক আহ, যুদ্ধ, অনেক আহ, সুন্দরভাবে চেষ্টা করেছি প্রচার করতে, মানুষের কাছাকাছি পৌঁছতে। অ্যান্ড অফকোর্স আমার মার আশীর্বাদ আহ, তো আছে, আহ, তো সেই জন্য বোধহয় অনেক মানুষের কাছাকাছি পৌঁছতে পেরেছি। আর মা আর মেয়ের গল্পের মধ্যে গভীরতা, বোধহয় সবাই তার একটা কোথাও টান খুঁজে পেয়েছে। তো শুধু কলকাতায় নয়, আহ, আমাদের পুরো ইন্ডিয়াতেই ছবিটা খুব ভালো চলছে। এবং আমাকে নয়ডা থেকে, বম্বে থেকে, ব্যাঙ্গালোর থেকে লোকে মেসেজ করে, ফোন করে জানিয়েছে যে কাল ছবি দেখে এলাম, আহ, আজকে আহ, ছবি দেখতে যাচ্ছি, আহ, দারুণ ফিলিং হচ্ছে। ইনফ্যাক্ট আমার ধারণা যে এই আহ, এই পুরো অ্যাক্টিভিটিটা খুব আহ, মানে সুন্দরভাবে আমরা সব শহরের মধ্যে ছড়িয়েও দিতে পেরেছি। বম্বেতে আমাদের প্রিমিয়ারে অনেক ভালো ভালো মানুষরা এসেছেন, অনেক পরিচালক, অ্যাক্টার্স সবাই এসেছিলেন। তো আহ, ভালো লাগছে এই পুরো আহ, এই মুহূর্তটা মানে এনজয় করছি।
হল থেকে বেরিয়ে কলকাতার বাইরে এই অর্গানিক রিয়াকশন গুলো তুমি পেয়েছো একটু জানি, কারণ তোমার কাছে এই সিনেমা স্পেশাল, কারণ
হ্যাঁ, খুবই স্পেশাল এই কারণে যে বাসিতে গেছিলাম, মানে বম্বেতে পুরো ফুল হাউস। আমাকে সবাই বলছে যে মানে আপনার আপনার কাছ থেকে এটা পেয়ে আমরা উচ্ছ্বসিত এবং আপনি এরকম ছবি আরো বানান, আপনি এরকম ছবিতে আরো অ্যাক্টিংও করুন, প্রডিউসও করুন। আমি বলছি অ্যাক্টিং করতে পারি, বেশি প্রডিউস কি করবো? বলছে না, আপনার থেকে অনেক এক্সপেকটেশন, প্লিজ আপনি করুন। তো এইটাই আমার প্রাপ্তি যে আমার দর্শকরা আমাকে এত ভালোবেসেছে। এবং ব্যাঙ্গালোরে গেছি, ফুল হাউস ব্যাঙ্গালোরে, মানে ব্যাঙ্গালোরেও মানে যে ওখানে সাউথে এত মানে আহ, মানে শুধু বাঙালিরাই না, নন বেঙ্গলিরাও ছবিটা দেখছেন, তো এইটাও খুব ভালো লাগছে।
এবং ভীষণ ভাবে বোধহয় তুমি তোমার মাকে এই ছবিটার সময় মিস করেছো।
হ্যাঁ হ্যাঁ, মা তো চলে গেলেন, কিন্তু মাকে দেখাতে পারলাম না। কিন্তু মা, আমার মনে হয় মা সব জায়গা থেকেই ছবিটা দেখছেন এবং ভাবছে যে আমার মেয়ে একটা ভালোই কাজ করেছে।
দর্শক।
দর্শকদের এটাই বলতে চাই যে আরো ছবিটা দেখুন, আরো মানুষকে জানান, কারণ সবসময় তো এরকম ছবি বানানো যায় না যেখানে মানুষ এতটা কানেক্ট করে। তো আমি চাইবো যে দর্শক যেন এটাকে খুব আরো বেশি করে আহ, মানে আহ, তাদের কাছে টানে এবং আরো অনেক মানুষকে জানায় যারা ছবিটা দেখতে আসতে পারে।
এটা তো একটা চিরন্তন সম্পর্ক, মা মেয়ের সম্পর্ক, এ এ কখনো পুরাতন হয় না। আর আজকে যে দুজন আর্টিস্ট মেন লিড এখানে, ঋতুদি আমার খুব প্রিয় মানুষ, প্রিয় শিল্পী, এবং প্রথমবার মানে অনেক বছর পর, চোদ্দ বছর পর আমরা দেখবো শর্মিলা ঠাকুরকে। সুতরাং ওদের বন্ডিংটা, ওদের কেমিস্ট্রিটা কতটা মানে খুব ইন্টারেস্টিং হবে আমি জানি, সেইটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড।
rituparna সেনগুপ্তের প্রযোজনায় নির্মিত এই ছবিতে এক গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন ইন্দ্রনীল সেনগুপ্ত। নিজের প্রযোজিত ছবিকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে দৃঢ় প্রতিজ্ঞ ঋতুপর্ণা। এখন দেখার কত দ্রুত এই সম্পর্কের গল্প জায়গা করে নেয় দর্শকদের মনে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনেও। এরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।